হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম দুই হাজার তেইশ সালের একটি ভিডিও, যেটি ছিল ফেনী শিল্প ও বাণিজ্য মেলা। এই ভিডিওটা মেনলি আমার দুই হাজার তেইশ সালে করা ছিল। এখন এতদিন এটি আমার ফোনে ছিল, এখন আর রাখা সম্ভব হচ্ছিল না। আমি যেহেতু প্রতিদিনই ভিডিও নিয়ে কাজ করতে হচ্ছে, সেজন্যই আজকে ভিডিওটা এডিটিং করে দিয়ে দিলাম। আর সবচেয়ে বড় কথা হলো দুই হাজার তেইশ সালে কিন্তু আমার কোনো পেজ ছিল না। আর তোমরা যাকে হাঁস ড্রাইভ করতে দেখতেছো রেড কালারের গেঞ্জি পরা, এটা ছিল আমার ছোট্ট ভাই। ও আর ওর আম্মু সাথে আমি সহ আমরা ফেনী শিল্প বাণিজ্য মেলায় গিয়েছিলাম। আর দেখো ও হাঁস ড্রাইভ করতে পেরে কিন্তু খুবই এক্সাইটেড। এক পর্যায়ে দেখো তার ড্রাইভ করা গাড়িটি কিন্তু অন্য একটি গাড়ির সাথে লেগে গেল। ও বারবার তাকাচ্ছিল, নিজে ছুটাতে পারতেছিল না। এরপর এই ভাইয়া গিয়ে জামটা খুলে দিল। তার সাথে কিন্তু আরও একটি বেবি উঠেছিল। দেখো দুজনে খুব সুন্দরভাবে আনন্দ করতেছিল। আর এরপরে আমরা কিন্তু এই নৌকার মধ্যে উঠেছিলাম। ভাইরে ভাই, কে যে এটা নির্মাণ করেছিল, কার মাথায় এই বুদ্ধি আসছিল আল্লাহ ভালো জানে। ভালোভাবে তাকিয়ে দেখো, এখান থেকে যদি যে একবার পড়তে পারে, মানে তার আর মনে হয় বাঁচার কোনো কন্ডিশন নাই। এটা অনেক বাজে একটা, মানে এটার অভিজ্ঞতা আমি আর কি বলবো, জীবনে মনে হয় যে একবার উঠবে সে আর কখনোই উঠবে না। এখন যাদেরকে দেখতেছো তারা শুধু চিৎকারের উপরেই ছিল। এরপরে এটা কি কুমির নাকি আমি জানি না, দেখতে ট্রেনের মতোই ছিল। দেখো বাচ্চাদের সাথে কিন্তু গার্জিয়ানরাও উঠতে হচ্ছে। এরপরে কিন্তু আমরাও উঠে গেলাম। আমার তো খুব বেশি হাসি আসতেছিল যে ছোটদের সাথে আমরাও উঠে গেলাম, মানে কি করব, ওকে আনন্দ দিতে আমরাও উঠলাম। আর শুধু কি বলবো, এখন আমি ভিডিওটা এডিটিং করতেছি, এখনও দেখে আমার অনেক বেশি হাসি আসতেছিল যে এরকম একটা রেল গাড়িতে আমরা উঠতে হয়েছে জাস্ট ওকে আনন্দ দেওয়ার জন্য। ও কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছিল, ওর চেহারা রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে ও অনেক বেশি খুশি। আমরা যখন এই ট্রেনটিতে উঠেছিলাম তখন কিন্তু দেখো অনেক লোকজন উঠেছিল জাস্ট তাদের বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর আমার ছোট্ট ভাইটি তো দেখতেছো, মানে কি খুশি, ওর খুশির কোনো শেষ নাই। আসলে সব কিছুর জন্য কিন্তু নির্দিষ্ট একটা বয়স নির্ধারণ করা থাকে। এখন হয়তোবা সে খুব বেশি ছোট, যে আনন্দটা পাচ্ছে সে কিন্তু আমাদের মতো বড় হয়ে এই আনন্দটা আর খুঁজে পাবে না।
আর এই স্পেসটা মেবি স্পঞ্জ দিয়ে করা ছিল। সব কিছুতে ঘোরাফেরার পরে কিন্তু আমার ছোট্ট ভাই এখানেও উঠেছিল। আর সবগুলো সেকশনের জন্য কিন্তু এক্সট্রা করে টিকিট কাটতে হয়। ওদের আনন্দ দেখে আমারও মন চাচ্ছিল আমিও ছোট হয়ে যাই, আমিও ঠিক ওদের মতো এভাবে খেলাধুলায় দুষ্টামিতে মেতে থাকি। অনেক ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।